দর্শক, আমরা দেখাচ্ছি পাঁচ চারান যে রাস্তাটি নিয়ে ঘটনা, রাস্তাটি নিয়ে মারামারি আমরা দেখাচ্ছি। আমরা ভুক্তভোগীদের বক্তব্য অবশ্যই শুনবো। এখানে দেখতে পাচ্ছেন যে একটা রাস্তা, নতুন রাস্তা, রাতারাতি করা হয়েছে যে রাস্তা, এটা আসলে ছিল জমির আইল।
এটা ক্ষেতের বাতর ছিল, এটা কোনো রাস্তা ছিল না। রাতারাতি মাটি কেটে এইভাবে রাস্তা বসছে।
আমার বাবার নামে সম্পত্তি, এটা আমার জেলে পাঠাইয়া, তারপরে জেলে পাঠাই আমি এক মাস জেল খাটছি, খাটার পরে তারপরে ওই ওখান থেকে মাটি কাটে নিয়ে আবার ডেজার বসায় মাটি কাটতেছে সাবি খান, এই মাটি কাটতেছে আর কি, ডেজার বসায় বর্তমানে মাটি কাটতেছে। নিষেধ করছি, জেলা অফিসে দিয়েছি, দরখাস্ত দিয়েছি, তারপর টিএন অফিসে দরখাস্ত, কিন্তু তারা কোনো প্রতিবাদ করে নাই, তারা কোনো এরকম ব্যবস্থা নেয় নাই। আমি এর সুষ্ঠু বিচার চাই।
আমার নাম আমি শফিকুর রহমান সিদ্দিকী বাবুল, পিতার নাম মরহুম মুস্তাফিজুর রহমান সিদ্দিকী, গ্রাম পাঁচচারান। আমার বক্তব্য হলো ওই জায়গাটা আমার এক বোনের এবং আমার এক ছোটো ভাইয়ের, এটা ক্রয়কৃত সম্পত্তি অনেক আগের। তো ওই রাস্তা, ওইটা সম্পূর্ণ জমি, ওইখানে কোনো রকম সরকারি কোনো রকম জায়গা নাই এবং ওখানটা কখনো কোনো তেমন কোনো রাস্তা ছিল না। তো ওই আমার জমির সাথে একটা মাত্র বাড়ি হায়দার আলী তারা থাকে, নতুন বাড়ি করে, তারা আমার বাড়ির প্রতিবেশী ছিল, ওখানে তারা বাড়ি করছে। তো ওইখানে যাতায়াতে যা পূর্বে যা ছিল তাই বাড়ি করছে, গ্রাম জমির যে বাতর বাতর দেয় চলাফেরা করছে। এখন ওই জায়গাটা সে পুকুর করতেছে। পুকুর করার অর্থ হলো ওই মাটি দেশে বিক্রি করতেছে, ওই মাটিটা বিক্রি করছে এবং আমাদের জমির উপর দেয় ট্রাক গেছে। আমাদের কাছে বলেও নাই যে আমি এখান থেকে রাস্তা ট্রাক নিতেছি, অমুক নিতেছি বা রাস্তা করব, তা না বললে স্থানীয় কিছু লোকের সাথে গোপনে পরামর্শ করে বুদ্ধি করে এক রাত্রেই আমাদের জমিটুকুতে রাস্তা করে ফেলছে।
পরামর্শ
কেন্দ্র করে রাস্তা করছে। আবার সে যে ওই যে পুকুর করছে, পুকুরের দক্ষিণ পাশের জমিটাই আমার, জমিগুলোই আমাদের। ওই উত্তর থেকে দক্ষিণ দিকে যাচ্ছে হলে আমার জমির উপর না যাইতে দিলে গাড়ি না যাওয়ার সুযোগ থাকলে গাড়ি ওখানে যাতায়াত করতে পারবে না। সে অত্যন্ত সুকৌশলে যেভাবে মাটি ফালাইছে, রাস্তা করছে। মেম্বারের ভাষ্য হলো যেখানে আগে রাস্তা ছিল, তা আগে রাস্তা ছিল, এখন যে মাটিটা ফালাইছে ওই রাস্তা মাটিটা টান দিলে তো বোঝা যাবো আগে রাস্তা ছিল কি ছিল না। সে সম্পূর্ণ মিথ্যা কথা বলে।
মূলত ওইটা দেখলেই সাইডে দেখলেই বুঝতে পারবো ওই পুকুরের থেকে যে মাটিটা কাটলো কি করবে সে, ওই ডোজার ডোজার দিয়া খালের থেকে মাটি ওই পুকুর ভরবে আগে, পুকুর ভরার করার পরে বেগু দেখাইতে টাকে করে করে বালি বিক্রি করে
যোগাযোগ করছ, এই রাস্তাটা ব্যবহার করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে ও পুকুর থেকে ট্রাক যেন নির্বিঘ্নে রাস্তায় উঠতে পারে এই জন্য রাস্তাটা বানানো, কিন্তু ওটা সাধারণ কোনো জনসাধারণের রাস্তা না।
নিয়ে যাইতে পারছে রাস্তাতে বাড়ানো। জনসাধারণ একটা মাত্র বাড়ি আমার রাস্তার সামনে
আমার কথা ওইটাই যে একটা মাত্র বাড়ি ওখানে, একটা বাড়ির জন্য তো এত বড় রাস্তা সরকার কখনো দিবে না, দিবে না।
হুম হুম দিবে না। আচ্ছা, তারা কি করছে, দূরদা দূরদা বাড়ি আছে, যেমন মেম্বারের যে বাড়ি আছে, বরঞ্চ মেম্বারের বাড়ির পূব পাশ পশ্চিম পাশে রাস্তা করলে জনগণের ওই রাস্তাতে দেখতে সুবিধা হবে, কিন্তু সেই রাস্তার সাথে একটু আছে, কিন্তু সেইটা করে না।
রাস্তা আছে।
একটা দূরে ওই যে শুধু চেয়ারম্যানের এই বালুর হ্যাঁ এই রাস্তাটা তার ওই বাড়িটা যে বাড়িটা চেয়ারম্যান গত বছর জায়গাটা কিনছে।
বুঝতে পারছি, ওই পুকুর থেকে। ওকে ওকে ওকে, বুঝতে।
আমি মোহাম্মদ হোসেন খান, আমার গ্রাম পাঁচচারান, ইউনিয়ন কুকডহরা, থানা কালিহাতি, জেলা টাঙ্গাইল। মারধর করলো অনুসব যাওয়ার আগেই আমরা গেছি, উপস্থিত হয়েছি যে অনুসব বললো যে আমরা আসতেছি, আপনারা যান, আমরা আসতেছি।
কাকে কাকে মারছে?
মারছে আমাকে, আমার বন্ধু শাহিনকে।
আচ্ছা, শাহিন আছে
কারা মারলো?
না, শাহিন উনি ঢাকায় চিকিৎসা নিতেছেন, ঢাকায় থাকেন।
এখানে উপস্থিত? আচ্ছা, মারছে কে কে?
ওনার মারছে এখানে ওই মেম্বারের লোক, তারপরে যে সাফি চেয়ারম্যানের লোক, তার ছেলে আছে, আরও তার সাথে অনেক ছেলেপেলে ছিল। ওই আর্মির কাছে সময় নিয়েছে, যদি আমাদের সাথে বা জমিওয়ালাদের সাথে কোনো সমঝোতা না হয় ওনারা মাটি সরাই নেবে। মুসলাগা দিয়ে আসছে একটা চেয়ারম্যান সহ, বর্তমান চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, মেম্বার সহ।
মুসলিমকে দিয়ে আসছে।
জি
ওটা কি আসলে কোনো আপনার জানা মতে কোনো রাস্তা ছিল নাকি এমনি হালট ছিল?
না, হালট ছিল না, পা হাতা বাতর ছিল, বাতর।
আমরা শওকত আলী খান, আমার বাড়ি পাঁচতারা।
হ্যাঁ।
আমার পাঁচতার পূর্ব পাড়া উত্তর পাশে আমার একটা জমি আছে। জমির উপর দিয়ে রাতারাতি ওই হারুন মেম্বার উনি রাস্তা নিয়ে গেছে। বারবার অনুরোধ করছি, তাকে বাধা দিছি ফেরত যাতে না রাস্তা না নেয়, এটা রেকর্ডের জমি, খাস জমি না। আর এটা পা কেউ চুক্তিপত্র করে নাই, স্বাক্ষর করে দেয় নাই যে রাস্তা আপনাকে দিয়ে দিলাম বা জায়গা দিলাম, রাস্তা নেবেন, কোনো আলোচনাও হয় নাই। রাতারাতি মাটি ফেলিয়ে রাস্তা নিচে আইসা ঢাকাতে আইসা দেখি যে এই অবস্থা। হ্যাঁ, তখন বলছি মানে যখন অল্প কিছু মাটি পেয়েছে তখন বলছি আমরা রাস্তা নিবে না, অনুরোধ, রেকর্ডের জমি। ঠিক আছে ভাই নিব না। যখন ঢাকা চলে গেছে সুন্দর মাটি ফেলেছে।
কিন্তু আমার প্রশ্ন হলো কোনটা, যে জমির উপর তার রাস্তাটা নিচ্ছেন সেই জমিটা কি সরকারি জমি না মালিকানা জমি?
জি, ওটা মনে করেন যে মালিকানা জমি ছিল, সরকারি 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 না, সরকারি আলত না, কিন্তু মালিকানা জমি ছিল, সবাই ছাইড়া দিচ্ছে আর কি, ওই মানুষের যাতায়াতের জন্য একটা রাস্তার জন্য দিচ্ছে।
না, যদি ছেড়ে দিয়ে থাকে তাহলে যারা জমির মালিক তাদের কমপ্লেন কেন? তারা বিভিন্ন জায়গায় কমপ্লেন দিছে, তাদের অনুমতি ছাড়া আপনারা মাটি ভরাট করছেন, আর সম্পূর্ণ রাতের বেলায় মাটি ভরাট কেন করলেন?
মারামারি মারামারি।
ওই রাস্তার ব্যাপারে রাস্তা যারা করতেছে বা আমাদের সাথে এরকম কোনো ব্যক্তিগত কোনো মারামারি রাস্তা নিয়ে হয় নাই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ওটা সরকারি জায়গা না, মালিকানা জায়গায়, কিন্তু আপনারা রাস্তা বানিয়ে ফেলছেন তাদের অনুমতি ছাড়াই।